আর তোমাদের মধ্যে যে ব্যক্তির স্বাধীন ও সম্ভ্রান্ত কোনো ইমানদার নারীকে বিয়ে করার আর্থিক ও সামাজিক সামর্থ্য না থাকে, তাহলে সে যেন তোমাদের অধিকারভুক্ত কোনো ইমানদার নারীকে বিয়ে করে নেয়। তোমাদের ঈমান সম্পর্কে তো আল্লাহ পাক সম্যক অবগত আছেন। ঈমানের মাপকাঠিতে তোমরা তো একই রকম। অতঃপর তোমরা তাদের অধিকারভুক্তদের অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ে করো এবং ন্যায় ইনসাফ ভিত্তিক তাদের যথার্থ মোহরানা দিয়ে দাও। এর উদ্দেশ্য হচ্ছে তারা যেন বিয়ের দুর্গে সুরক্ষিত হয়ে যায়, স্বেচ্ছাচারিণী হয়ে পরপুরুষকে আনন্দদানের কাজে নিয়োজিত না থাকে। এরপর যখন তাদের বিয়ের দুর্গে অবস্থান করে দেয়া হলো, তখন যদি তারা পাপাচারে লিপ্ত হয়, তখন তাদের ওপর আরোপিত শাস্তির পরিমাণ কিন্তু বিয়ের দুর্গে অবস্থানকারিণী স্বাধীন সম্ভ্রান্ত নারীদের ওপর আরোপিত শাস্তির অর্ধেক। তোমাদের মধ্যে যাদের পাপাচারে লিপ্ত হবার আশঙ্কা থাকবে, শুধু তাদের জন্যেই এ বিধানটুকু দেয়া হয়েছে। কিন্তু তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, অবশ্যই তা তোমাদের জন্য কল্যাণকর এবং আল্লাহ তাআলা একান্ত ক্ষমাপরায়ণ ও পরম দয়ালু। মহান আল্লাহ তার বাণীসমূহ তোমাদের কাছে খুলে খুলে বলে দিতে চান এবং তিনি তোমাদের তোমাদের পূর্ববর্তী পুণ্যবান মানুষদের সঙ্গে পরিচালিত করতে চান, আর এর মাধ্যমে আল্লাহ পাক তোমাদের মাফ অনুগ্রহ করতে চান। আল্লাহ পাক সর্বজ্ঞ কুশলী। আল্লাহ তাআলা তোমাদের ওপর ক্ষমা পরবশ হতে চান। অন্যদিকে যারা নিজেদের পাশবিক লালসার অনুসরণ করে, তারা চায় তোমরা সে ক্ষমার পথ থেকে বহু দূরে নিক্ষিপ্ত হয়ে গোমরাহ থেকে যাও। মহান আল্লাহ তোমাদের ওপর থেকে বিধি নিষেধের বোঝা লঘু করে তোমাদের জীবন সহজ করে দিতে চান, কারণ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, কখনো তোমরা একে অন্যের ধন সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য যা করবে তা পারস্পরিক সম্মতির ভিত্তিতেই করবে এবং কখনো স্বার্থের কারণে একে অপরকে হত্যা করো না। অবশ্যই আল্লাহ পাক তোমাদের প্রতি মেহেরবান। যে কেউই বাড়াবাড়ি ও অত্যাচার করতে গিয়ে এ হত্যার কাজ করে, অচিরেই আমি তাকে আগুনে পুড়িয়ে দেব। আর মহান আল্লাহর পক্ষে এ কাজ একেবারেই সহজ, মোটেই কঠিন কিছু নয়।
যদি তোমরা সে সমস্ত বড় বড় পাপ থেকে বেঁচে থাকো যা থেকে তোমাদের নিষেধ করা হয়েছে, তাহলে তোমাদের ছোটখাটো পাপ আমি এমনিই তোমাদের হিসাব থেকে মুছে দেব এবং অত্যন্ত সম্মানজনক স্থানে আমি তোমাদের প্রবেশ করাবো। মহান আল্লাহ তোমাদের একজনের ওপর আরেকজনকে যা কিছু বেশি দান করেছেন, তোমরা তা পাওয়ার লালসা করো না। যা কিছু পুরুষরা উপার্জন করল তা তাদেরই অংশ হবে, আবার নারীরা যা কিছু অর্জন করল তাও হবে তাদেরই অংশ। তোমরা আল্লাহ পাকের নিকট থেকে তার দয়া পাওয়ার জন্যে প্রার্থনা করো। অবশ্যই আল্লাহ পাক প্রতিটি বিষয় সম্পর্কে সম্যক জ্ঞাত রয়েছেন।